এবং যে দোষীকে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে সেটা পাবলিশ করা এবং প্রপার পোস্টমর্টাম রিপোর্ট শুড বি শেয়ার উইথ দ্য কমিটি রিপ্রেজেন্টেটিভ অব দ্য প্রটেস্টিক রেসিডেন্ট ডক্টর এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন টুয়েলভ টুয়েলভ আওয়ারের মধ্যে ইমিডিয়েট ইমিডিয়েট অ্যানাউন্সমেন্ট অফ দ্য হ্যাঁ হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল এম এসপি চেস মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে অন ডিউটি এসএপি অফ দ্য ইমিডিয়েট অ্যানাউন্সমেন্ট অফ দ্য অ্যাডিকুয়েট কম্পেনসেশন অফ দ্য যারা ভিকটিম তাদেরকে সম্পূর্ণ যথাযোগ্য যা প্রয়োজন তার কম্পেনসেশন দেওয়ার জন্য আমরা দাবি রাখছি এর সাথে হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমরা জানতে পারছি না যে এসআইটির আন্ডারে যে ইনভেস্টিগেশন হচ্ছে সেই ইনভেস্টিগেশনের ডে টু ডে প্রোগ্রেস কী আমরা চাইছি ডে টু ডে প্রোগ্রেস উইথ রিটার্ন স্টেটমেন্ট পাবলিশ করা হোক যদি কোনো ইয়ে থাকে তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে শেয়ার করা হোক উই উইল কন্টিনিউ আর সিজ ওয়ার্ক আমরা আমাদের কর্মবিরতি কন্টিনিউ করছি যতক্ষণ না আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে এর সাথে সাথে রেসিডেন্ট ডক্টর অফ দ্য করে অ্যাপিল টু অল সমস্ত মেডিকেল ফেডারেলিটি সমস্ত সিভিল সোসাইটিকে আমরা আমন্ত্রণ করছি যে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হোক যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে আমরা তো কখনও ওয়েস্টবেঙ্গলের পক্ষে এই ধরনের ঘটনা প্রদর্শন কখনো এর আগে চিকিৎসক সমাজ এই ঘটনা প্রত্যক্ষ করেছে কিনা আমার জানা নেই তাই আমরা সমস্ত স্তরের মানুষকে চাইছি সাধারণ কমন মানুষ থেকে শুরু করে রুকি থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে চাইছি এই আন্দোলনে সামিল হোক এবং আন্দোলনকে একটা বৃহত্তর আন্দোলনে পরিণত করুক যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ডিমান্ড এচিভ হচ্ছে কিন্তু এক আপོས་তা উঠছে যে কালকে যারা এসেছিলেন পাশে দাঁড়াতে তাদের অনেকেই তাদের অনেকেই দাঁড়ন শেষ করতে যাদের যারা কালকে এসেছিলেন তাদের অনেকেই এখানে মারধর করে দাঁড়ানো হয়েছে বলে বলে দিচ্ছে বলে চলছে তো আপনারা নামটাকে বলে দিন অনিকेत মাহাত তো হই যাবে না তারপরে সবাই বলে দেবে मेरा नाम डॉक्टर हसन মুস্তাক है मैं चेस्ट मेडिसिन से हूं थर्ड ईयर पीजीपी অমিতা मेरी यूनिट की जूनियर पीजीटी थी और हम लोग की कुछ मांगे हैं जो कि अभी बोला है बाकी लोगों ने पहली मांग ये है कि एक इमीडिएट जुडिशियल इंक्वायरी होनी चाहिए इस केस में और कल्प्रिट्स को पकड़ा जाना चाहिए और हम लोग एक प्रॉपर एविडेंस चाहिए और जो भी कल्प्रिट्स हैं उनको कैपिटल पनिशमेंट से सजाए मौत मिलनी चाहिए इस चीज़ के लिए और जितना भी सीसीटीवी कैमरा की जो फुटेज है और पोस्टमार्टम का रिपोर्ट है वो जल्द से जल्द शेयर करना चाहिए उन लोगों को हम लोग हम लोग की ये मांग है कि हम लोग को दिखाए और एक रिटर्न अपोलॉजी और रेजिग्नेशन चाहिए हायर अथॉरिटी का जिसमें प्रिंसिपल मेडिसिन प्रिंसिपलिस और ऑन ड्यूटी ए सी पी जो भी थे पुलिस के जो भी इंचार्ज थे आजिका मेडिकल कॉलेज के बारह घंटे के अंदर एक अनाउंसमेंट होना चाहिए कि, कि कितना कॉम्पनसेशन दे रहे हैं उनकी फैमिली को मोमिता की फैमिली को जल्द से जल्द जल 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 जल। जल। और एक बार मतलब उन लोगों की तरफ से हम लोग को बताना चाहिए कि कितना केस में क्या हुआ कहाँ तक पहुंची कहाँ तक क्या क्या चीजें हुई हैं अभी तक हम लोग को कुछ भी नहीं बताया जा रहा है

पूरी इंडिया की सिर्फ यही एक दरख्वास्त रखते हैं कि आप लोग हम लोग के साथ रहिए और कल जो भी दुखद घटना यहां पे हुई उसके लिए हम लोग माफी मांगना चाहते हैं। হাওয়াতে রেসিডেন্ট ডকটার satisfeশনই আপনাদের কাছে দাঁড়িয়ে গোটা দেশে কিন্তু অনেকেই এটা বলছেন যে এই একজনই গ্রেফতার হয়েছে আদৌ কি আপনারা সন্তুষ্ট এই একজন গ্রেফতারি না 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 আমরা সন্তুষ্ট নই এইজনই আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চাইছি আমরা এসআইটি গঠন করে যে পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে তার উপর পুরোপুরি ভরসা রাখতে পারছি না আমরা জুডিশিয়াল এনকোয়ারি করে আসল দোষীদের শাস্তি কামনা করছি আমার নাম আমার নাম ডক্টর সুবন্ধ মল্লিক চেস ফাউন্ডেশন আরেকটা শুধু প্রশ্ন সেটাকে গতকাল বেশ কয়েক মানে বহুত উৎসব এবং তাদেরকে আটকানো হয়েছিল এখানে গেটে এই গেটে আটকানো হয়েছিল এবং একটা অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয় এসএসকেএম এর একজন সার্জারি করতে গিয়ে ডিসটেন্স মেইনটেইন করুন একটু এই জিনিসটা খুবই খারাপ হয়েছে আমরা তার জন্য ক্ষমতার্থী এবং আমরা চাই যে আজকে যেহেতু আমরা একটা কমন গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি একটা মেয়েকে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে এর থেকে খারাপ কিছু হতে পারে না সেই কমন গ্রাউন্ড থেকে যে ভুলগুলো হয়েছে ওদেরও খারাপ লেগেছে আমাদেরও খারাপ লেগেছে আমরা সবাইকে বলবো দয়া করে আবার আমাদের সাথে আসো আমরা একসাথে এই আন্দোলন চালিয়ে যেতে চাই আপনার নাম আমার নাম অনেক